আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরো একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে নিয়ে আসলাম সাবুদানার মিষ্টি, যা মুখে দিলেই মিলিয়ে যাবে। এটা কিন্তু খুবই নতুন একটা রেসিপি। দেখতে থাকুন আজকের ভিডিওটি, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন বেশি বেশি এবং ফুল ওয়াচ করবেন। এটা কিন্তু একেবারে খুবই নরম তুলতুলে মিষ্টিটি। এখানে আমি এক বাটি সাবুদানা নিলাম। এটা কিন্তু একটু ছোট সাবুদানা, একটু ধুয়ে নিলাম আমি, দুই একবার একটু পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এখানে স্বাদ মতন লবণ দিলাম এবং কিছুটা চিনি দিয়ে দিলাম। এখন আমি একটু গরম পানি দিয়ে এটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। চিনির সাথে কিন্তু এখানে গরম পানি দিতে হবে অবশ্যই, চিনিটা কিন্তু গলবে না, সময় লাগবে। এবং এক চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে। এখন এখানে আমি 10 মিনিট ডেকে রাখবো। তা 10 মিনিট ডেকে রাখার পরে এখানে এখন আমি একটা ফ্রাই প্যানে এগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেব। একটু পানিটা শুকান আসা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। একটু খাবার সোডা দিয়ে দিলাম। এই যে ফ্রাই প্যান থেকে উঠে আসছে, তখন উঠিয়ে নিতে হবে। এখন এখানে আমি একটু হাতে ঘি মেখে তারপরে এই যে মিষ্টিগুলো শেপ দিব একটু গোল গোল করে। এটা কিন্তু খুবই সহজ। দেখুন, হাতের তালুতে একটু নিয়ে তারপরে গোল শেপ দিতে হবে। এই যে আমার সবগুলো বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয়। এগুলো কিন্তু খুবই নরম একেবারে। এখন আমি দ্বিতীয় স্টেপে গেলাম। এই যে এখানে আমি দুধ জাল করা আগে থেকে পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। আমি কিন্তু আগেও চিনি দিয়েছি, এখানে কিন্তু অল্প চিনি দিলাম। আপনারা যেই রকমের মিষ্টি খান আর যেই রকমের বানাবেন সেই রকমের কিন্তু দিবেন। একটা এলাচ দিয়ে দিলাম মুখ ফাটিয়ে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দেব। এখানে আমি 5 মিনিট রান্না করতে হবে।
একটু নেড়ে চেড়ে এই রকমের কিন্তু একটু ঘুরিয়ে দিতে হবে। এই যে আমার রান্না করা হয়ে গেছে, অনেকটাই কিন্তু লোভনীয় হয়েছে। আমি একটু পেস্তা বাদাম দিয়ে পরিবেশন করলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। এই পেস্তা বাদামটা দিলে কিন্তু একটু চাবানোর সময় একটু ভালো লাগবে খেতে। খুবই নরম তুলতুলে, মুখে দিলে মিলিয়ে যায়, একেবারে রসে ভরা টুসটুসে সাবুদানার এই মিষ্টি। সবাইকে আল্লাহ হাফেজ।